ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার নবনির্মিত পায়রাডাঙ্গা সিঙ্গা পারফুলসি সড়কের দৃশ্য এটি। চলতি বছরের মার্চ মাসে এলজিইডি কর্তৃক শেষ হয় রাস্তাটির নির্মাণ কাজ। তবে দেখা যায় রাস্তার উপরে আছে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি। রাস্তাটি 9 ফুট থেকে 18 ফুটে উন্নীত করার সময় খুঁটি না সরিয়ে সড়কের কাজ শেষ করায় চলাচলকারীদের জন্য চরম ঝুঁকির দেখা দিয়েছে। এতে যে কোনো সময় বড় দুর্ঘটনার শঙ্কা নিয়ে চলাচল করতে হচ্ছে যান চালকদের। ইতিমধ্যে দুর্ঘটনার শিকার হয়েছেন বেশ কয়েকজন স্থানীয়রা।
অসুবিধা হচ্ছে যেমন এই যে একটা গাড়ি ঠেকাচ্ছে, ঠেকে গেলে হাতে খাম্বা বেঁধে দড়াম করে বেঁধে আছে গাড়িটা, সেখান থেকে একটা মানসিক সমস্যা আসছে। খাম্বাটা হয়তো টান দিলে খুবই ভালো, সুবিধা ভালো হয়।
না, খাম্বা তো এই রাস্তা হওয়ার আগে পুঁতা। এই খাম্বাটা রাস্তা হওয়ার আগে পুঁতা। তখন রাস্তা ছিল মানে 10 ফিট মনে হয়, আর এখন রাস্তাটা হয়েছে 18 ফিট, বুঝেছেন? 18 ফিট হয়েছে। তখন ওই রাস্তা হলো খাম্বাটা ছিল না, পড়িল না, বুঝেছেন? এবারে নতুন করে খাই রাস্তা করতে যে রাস্তার ভিতর খাম্বা পড়ে গেছে, বুঝেছেন? আর তার আগে রাস্তায় খাম্বা ছিল না, বুঝেছেন? রাস্তার বাইরে ছিল, বাইরে ছিল।
তাদের ভাষ্যমতে বড় গাড়িকে সাইড দিতে গেলে ধাক্কা লাগে খুঁটিতে, আর রাতের বেলায় আলোর ব্যবস্থা না থাকায় এ ঝুঁকি আরও বাড়ে। হরিণাকুণ্ডু থেকে পায়রাডাঙ্গা পর্যন্ত 6.47 কিলোমিটার দীর্ঘ সড়কটিতে নেই কোনো সতর্কীকরণ সিগন্যাল পোস্ট। রাস্তার দুপাশের সাদা দাগের বর্ডারও না দিয়ে শেষ করা হয়েছে কাজ। অথচ দীর্ঘ এ সড়কে প্রায় 50টি খুঁটির মধ্যে 33টি বৈদ্যুতিক খুঁটি রয়েছে রাস্তার 1 থেকে 1.5 ফুটের ভিতরে। এ নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ বিষয়ে হরিণাকুণ্ডু উপজেলা প্রকৌশলী মুঠোফোনে জানান, আমাদের কাজ আমরা সময় মতো সম্পন্ন করেছি, তবে বৈদ্যুতিক খুঁটি অপসারণে পল্লী বিদ্যুতের কাছে অর্থ প্রদান করা হয়েছে।
আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে এখানে রাস্তা যখন আমরা বাস্তবায়ন করি, আমাদের এস্টিমেটের সাথে ওই ইলেকট্রিক পোল সরানোর জন্য খরচ অন্তর্ভুক্ত করা এবং অলরেডি আমাদের ঠিকাদার কর্তৃক আমাদের এলজিইডি এক্সটেনশনের মাধ্যমে পল্লী বিদ্যুতে টাকা পরিশোধ করা। এখন পল্লী বিদ্যুতের কিছু জটিলতার জন্য ওইটা সরাতে আপনার দেরি হচ্ছে। এখানে আমাদের কোনো ধরনের কোনো ত্রুটি নাই। এখন বল পুরাটাই পল্লী বিদ্যুতের কাছে, ওনারা ওনাদের সুবিধা মতো আপনার ওনারা আর কি ওটা তুলে দিবে। আমাদের দিক থেকে সম্পূর্ণ ক্লিয়ার করা আর কি পেমেন্টটা।
পল্লী বিদ্যুৎ বিভাগ বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠানকে 28,16,838 টাকায় 3 মাস সময়ে টেন্ডার প্রদান করা হয়েছে। এদিকে দায়িত্বপ্রাপ্ত পল্লী বিদ্যুতের ঠিকাদারি প্রতিষ্ঠানের সুপারভাইজার বলেন, বরাদ্দ পেয়েই ঈদের ছুটি চলে আসায় কাজ করা সম্ভব হয়নি, তবে দ্রুতই কাজ শেষ করার আশ্বাস প্রদান করেন তিনি।
আমরা অতি শীঘ্রই কাজ শুরু করব, দু একদিনের ভিতরে। আমরা আজকে ফিল্ড ভিজিটে আসছিলাম, এগুলো দেখে যাচ্ছি। চেষ্টা করব আগামীকাল এবং দু একদিনের ভিতরেই কাজটা শুরু করার, অতি শীঘ্র অতি দ্রুতই কাজটা সমাপ্ত ঘটানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
দ্রুত ব্যবস্থা নিয়ে জনগণের ভোগান্তি নিরসনে প্রশাসনের প্রতি জোর দাবি এলাকাবাসীর।